এই সিমটা বেচে আমি বড় লোক হয়ে যাবানি।
মামা, আমি পা ধরতেছি মামা, আমার প্লিজ আমার একটা বিয়ে।
তুই এক নাম্বার আমার শীত পড়ে গেছে, তুই এখনো একদিনও গা ধুসনি।
এই চশমা পরে মামা আমি কলেজে গেছি, মহিলা কলেজের সামনে গেলি মানে 100-150 মহিলা সেমড়ি আমার দিক তাকায় রয়েছে। আমি খুশিতে মনে করলাম বিয়ে মনে হয় এবার আমার হয়েই যাবে। আমি খুশির চোটে মনে করেন যে আমি তো খুশিতে মানে লদ লদ হয়ে গেছি।
এই! ওরে আমার সিম গাছগুলো সব মরে যাচ্ছে, এবার আমার ফসল সব লস। ওমা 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 গো, এ এবার কি সিম হয়েছে, বড় সিম। ওরে এই সিমটা বেচে আমি বড় লোক হয়ে যাবানি।
এই মামা, এই আমি, এই মামা, আজকে একটা সপ্তাহ হয়ে গেছে মামা, তুমি আমারে বিয়ে দেওয়ার কথা কই মামা তুমি পলায় পলায় বেড়াচ্ছ মামা। মামা আমি পা ধরতেছি মামা, আমার প্লিজ আমার একটা বিয়ে। মামা।
এই, তুই যে কথা আইছিস শালি সাবাল, বুনি সাবাল, আমি আমার আত্মা আমার ভিতরে নেই।
হ্যাঁ মামা, আমি বাইক নে পাগল। হ্যাঁ ওই মামা করছে কি, তুমি আমারে কোনতে নিয়ে এলে জানো? মালদ্বীপ। তুমি আমার মালদ্বীপতে ভালো কথা কই ডেকে নিয়ে আসো মামা। এ মামা, এ আমার দিক তাকাই দেবে। তুমি আমারে মালদ্বীপতে ডেকে নিয়ে আসো, ভালো কথা কই বিয়ে দিবা। তা এই যে আজকে একটা সপ্তাহ হয়ে গেল, আমার বিয়ে কি দিবা নাকি আমি ওই যে বেড়া মেড়া ভাঙবো?
ওরে তোর ভেড়া ভাঙা লাগবে না, তোর এই যে বিয়ে দেবো। তুই তো সামার, তুই এক নাম্বার সামার, শীত পড়ে গেছে, তুই এখনো একদিনও গা ধুসনি।
এই এ মামা, আমি কালকেও গা ধুয়ে গেছি আজকে মহিলা। মামা চশমাটা কিরম লাগতেছে? এই চশমা পরে মামা আমি কলেজে গেছি, মহিলা কলেজের সামনে গেলি মানে 100-150 মহিলা সেমড়ি আমার দিক তাকায় রয়েছে। আমি খুশিতে মনে করলাম বিয়ে মনে হয় এবার আমার হয়েই যাবে। আমি খুশির চোটে মনে করেন যে আমি তো খুশিতে মানে লদ লদ হয়ে গেছি।
এই, তোরে কি চশমা ধরে তাকাইছে?
হ্যাঁ,
এ চশমা পরে তোর হিরো আলমের মতো লাগতেছে রে, সেই জন্য ভাবতেছে এবার ডুমুরিয়া বা খুলনার মধ্যে হিরো আলম কোনটা আসলো।
মামা, মামা তুমি আমার দিলে আঘাত করে কথা বললে মামা আজকে। আমি মামা নিজেকে অনেক হিরো মনে করতাম, তুমি আমার ঘরের মানুষ হয়ে মামা তুমি আমাকে হিরো আলম বললে। হিরো আলম কোথায় আর আমি কোথায় মামা? হিরো আলম 3-4টে বিয়ে করে প্রতিদিন, কই আমার তো একটা বিয়ে হয় না।
ওরে তোর তো বিয়ে হবে, তোরে মাইয়া দেবে কিনা? তুই গা ধুস নে, তুই একবার গা ধো, এই শীতকালে তুই গোসল কর, তোর গা আমি তোর বিয়ে দিয়ে দিচ্ছি, তুই গোসল কর, তোর এখন পরীক্ষা হবে, তুই এখন গোসল করবি রে।
মামা আমি পা ধরতেছি মামা, আমি এই রীতি গোসল করতে পারবো না।
ওরে
আমি গোসল করতে পারবো না মামা। মামা, হ্যাঁ? মামা, গোসল করলে বিয়ে হবে?
অবশ্যই।
আমাকে পারতেই হবে। এই রাজ্যে যদি আমি রাজা হতে চাই, আমাকে গোসল করতেই হবে মামা। আমি গোসল যেভাবে হোক করেই ছাড়বো এবং গোসল করে আমি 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 গোসল করেই ছাড়বো মামা। আমি বিয়ে করতে রাজি, গা ধুতে রাজি, গোসল করতে রাজি, সব কিছুতে রাজি, আমাকে পারতেই হবে। বিয়ে আমারে কবে দিবা মামা বলে দাও।
ওই তুই পারবি না, এই শীতকালে গোসল করা খুব টাফ।
মামা, তুমি যদি আমার অগ্নি পরীক্ষাও দাও, তাও কিন্তু আমি এই শীতের ভিতরে পারবো আগুন পোহানোর কাজ। গোসল আমি করতে পারবো না, তুমি আমার পরীক্ষা করে দাও পারি কিনা।
ওরে আগুন তো সবাই পোহাতে পারে শীতকালে, তুই পারবি তো? তোরে গোসল দিতে হবে এখন।
মেলা দিন আমি মামা মারিনি রে। হয়তো পারবো।
নাই, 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 নাই।
ওই দেখো।